তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। তোমাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো রয়েছি। তো গাইস ফাইনালি আমাদের ওবি ফোরটি সিক্স আপডেটের কিন্তু অ্যাডভান্স সার্ভার দিয়ে দিয়েছে, এখন তোমরা চাইলে ডাউনলোড করতে পারবে। তো তোমরা যারা যারা অ্যাডভান্স সার্ভার আইডি খুলতে জানো না, সো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তোমাদেরকে আবারও বলে রাখছি যে উপরে যে কোডটা থাকছে সো সেই কোডটা কপি করে রাখবে, তাছাড়া তোমরা অ্যাডভান্স সার্ভারে ঢুকতে পারবে না। তো গাইস আজকে তোমাদেরকে দেখাবো যে ওবি ফোরটি সিক্স আপডেটে ম্যাপের ভিতর কিরম ধরনের চেঞ্জ আসতে চলেছে এবং কোন নতুন ক্যারেক্টার অ্যাড হচ্ছে আমাদের গেমের মধ্যে। তো এইসব বিষয় জানতে হলে তোমাদেরকে ভিডিওটা পুরো দেখতে হবে। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস তোমাদের ডাউনলোড হয়ে গেলে ক্রোম থেকে তোমরা ইনস্টল করে দেবে। আমি যেভাবে ইনস্টল করছি তোমরাও সেভাবে ইনস্টল করে নেবে গেমটা। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার গেমটা কিন্তু ইনস্টল হচ্ছে, তো একটু সময় নিতে পারে, তো তোমরা একটু ওয়েট করবে ইনস্টলের জন্য। তো গাইস আমার কিন্তু ইনস্টল হয়ে গেছে, তোমরা একটু ওয়েট করবে এখানে সব অপশানগুলো অন হয়ে যাওয়ার জন্য। তো গাইস আমার অপশান অন হয়ে গেছে, তো আমি সরাসরি গেমে ঢুকে গেলাম। তো গেমটা আমি এখন ফুল স্ক্রিন করে দিই, কারণ তোমাদের তাহলে বুঝতে অনেক সুবিধা হবে। তো গাইস আমি কিন্তু ফুল স্ক্রিন করে দিয়ে গেমের ভিতর ঢুকে যাচ্ছি। তো তোমাদেরকে বলে রাখি আগে কিন্তু গেমের ভিতর ঢুকতে একটু সমস্যা করতে পারে, তো তোমরা ভিপিএন কানেক্ট করবে। তোমরা অবশ্যই গেমার ভিপিএনটা কানেক্ট করে করবে, অন্য ভিপিএন হবে কিনা আমি জানি না, কিন্তু গেমার ভিপিএন হবে একদম একশো পার্সেন্ট তোমাদেরকে বলে রাখলাম। তো এখানে তোমরা গেমে আসবে, সব কিছু অ্যালাউ করে দেবে। অ্যালাউ করে দেওয়ার তোমরা এখানে গেস্টটা ওপেন করবে, ফেসবুক জিমেলের কোনো অপশান নেই, শুধুমাত্র গেস্টে। সো গেস্টে ওপেন করার জন্য তোমরা যা যা কিছু করতে হয় আশা করি তোমরা সকলেই জানো। তো দেখতেই পাচ্ছ যে গেস্ট আমার লগ ইন হয়েছে। লগ ইন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যেভাবে আইডি ওপেন করতে হয়, তো তোমরা অবশ্যই জানো যে কীভাবে আইডি ওপেন করে ফ্রি ফায়ারের মধ্যে। যতক্ষণ পর্যন্ত আইডি ওপেন করা হচ্ছে ততক্ষণ তোমাদের বলে রাখি যে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য পাশেই থেকো। তো গাইস আমার কিন্তু আইডি ওপেন করা হয়ে গেছে। তো এখানে একটু লোডিং নেবে, লোডিং নিতে একটু সময় লাগতে পারে, তো তোমরা একটু অপেক্ষা করবে। তো এখানে তোমাকে যে কোডটা কপি করতে বলেছিলাম, সো সেই কোডটা চাইতেছে, তো তোমরা অবশ্যই ওই কোডটা এখানে পেস্ট করে দেবে। আমার কপি করা ছিল, তো আমি কপি করে ওকেতে ক্লিক করলাম। তো সাথে সাথে দেখবা যে তোমার এই গেমের ভিতর নিয়ে নিয়েছে। তো একটু লোডিং নেবে, তো লোডিং নিতে একটু সময় লাগতে পারে। তো ট্যাপ টু বিগিন করে তোমরা সরাসরি গেমের ভিতর চলে আসবে। তোমরা একটা বিষয় খেয়াল করেছিল যে গেমের মিউজিকটা কিন্তু চেঞ্জ করে দেওয়া আছে। তো ওবি ফোরটি সিক্স আপডেটের পরে গেমের মিউজিকটা হয়তো বা চেঞ্জ হয়ে যাবে। তো চলো দেখে নিই নতুন কি ক্যারেক্টার দেওয়া হয়েছে।
You do what you have to.
scroll করলে দেখতে পাবো যে নতুন একটা ক্যারেক্টার দেওয়া আছে। তো ক্যারেক্টারের নাম হচ্ছে লীলা। তো ক্যারেক্টারটা আমার ডাউনলোড নেই, তো আমি ক্যারেক্টারটা ডাউনলোড করে নিই। ডাউনলোড হওয়ার সঙ্গে সঙ্গে মাত্র এক ডাউনলোডের ক্যারেক্টারটা আমি নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ যে ক্যারেক্টারটা আমি নিয়ে নিয়েছি।
ক্যারেক্টারের অ্যাবিলিটি কিছুটা বুঝতে পারলাম না, মুভমেন্ট স্পিড দশ পার্সেন্ট। তোমরা দেখে নেবে ক্যারেক্টারের অ্যাবিলিটিটা কী রয়েছে। তো আমরা এখন চলো দেখে নিই ম্যাপের ভিতরে কী কী চেঞ্জেস আনা হয়েছে। তো গাইস আমাদের গেমের কিন্তু লবিটা চেঞ্জ করা হয়েছে। আগে যে লবিটা ছিল সো সেই সেম টু সেম লবি, কিন্তু কালারটাকে একটু চেঞ্জ করা হয়েছে। এয়ারড্রপেও দেখতে পাচ্ছ যে বরফের মতো কি জানি দিয়া ঘেরা রয়েছে, সো সেরকমই থাকতে পারে ম্যাপের ভিতর। চলো এখানে সময় নষ্ট না করে চলো আমরা গেমের ভিতর চলে যাই। তো গাইস এখানে আমাদের কিন্তু ফ্যাক্টরির মধ্যে কিছু একটা চেঞ্জেস আনা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে বরফের মতো ওপরে কি কি যেন দিয়ে রাখছে। বেশ ল্যান্ডিং করে নিই, ল্যান্ডিং করার পরে তোমাদেরকে কাছে যে আরো কাছে যে ভালো করে বুঝিয়ে দিই যে ফ্যাক্টরিতে কিরম কিরম করা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আগে তো বরফ দিয়ে ধরো আগের গেটটাকে মেরে দেওয়া হয়েছে। তো গাইস এর ভিতর ঢুকবে না কি করে এনিমি, ও একটা ফায়ার করলেই ধরো বরফটা ভেঙে যাবে, মানে তোমাকে গুলি মেরে বরফটা এর ভাঙ ভেঙে ভেতরে ঢুকতে হবে। এর ভেতর কিন্তু তোমরা অনায়াসেই ঢুকতে পারবে। এখন ফ্যাক্টরির ভেতরেও মানে গোটা ফ্যাক্টরিটাকে বরফ দিয়ে ঢেকে রাখছে। অস্থির লাগতেছে কিন্তু গাইস, অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো তোমার কাছে কেমন লাগলো তো কমেন্টে জানিয়ে যাও। কোথাও কোনো ধরনের চেঞ্জেস আনা হয় না, শুধুমাত্র ফ্যাক্টরিতেই এরকম ধরনের চেঞ্জেস এনেছে। আর একটা বিষয় যে তোমরা এই আরসোনাটাকে শুধুমাত্র গুলি মেরেই তো ধরো হচ্ছে আরসোনাটাকে আনলক করতে পারে। দাঁড়াও আগে এনিমিটাকে মেরে নিই। তো দেখতে পাচ্ছ যে আমি শুধুমাত্র গুলি মেরে ধরো আরসোনাটাকে আনলক করতে পারবে। ওবি ফোরটি সিক্স আপডেটের পর থেকে আর কোনো ধরনের ধরো চাবি লাগবে না যে আরসোনাকে আনলক করার জন্য। তুমি এখানে শুধুমাত্র এই বরফগুলোকে গুলি মেরে ফাটিয়ে আরসোনাটাকে আনলক করতে পারবে। তো দেখতে পাচ্ছ যে আর বরফ ফাটার সঙ্গে সঙ্গে আরসোনাটা আনলক হয়ে গেছে। তোমরা এখানে এসে মন মতো লুট করতে পারবে। আর একটা বিষয়, তোমরা যদি গাড়ি নিয়ে যাও তাহলে কিন্তু আরো সহজে এই বরফটাকে ফাটাতে পারবে। মাত্র একটা ধাক্কাতেই ধরো এই আরসোনার বরফটা ভেঙে যাবে। তো তোমাদেরকে দেখাচ্ছি যে গাড়িটা এক-, একটা ধাক্কা মারলে ধরো ভেঙে যাবে। দেখো একটা ধাক্কা মারার সঙ্গে সঙ্গে আরসোনাটাকে আনলক হয়ে গেছে। তো ম্যাপের ভিতরে এর বেশি কোনো চেঞ্জেস আনা হয়নি বারমুডা ম্যাপে, তো এইটুকুই চেঞ্জেস আনা হয়েছে। তো আশা করি তোমাদেরকে ভালো লাগলো। তো অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে সবসময়ের জন্য পাশেই থেকো। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।